একটা মানুষের ভালোবাসার অনুপ্রেরণা।
যশোরের কেশবপুরের আরিফুল নিজের বুদ্ধি ও মেধা খাটিয়ে তৈরি করেছেন চার কালারের চিবিয়ে খাওয়া চা। দর্শক, আজ আপনার দেখাবো এই চার কালারের চিবিয়ে খাওয়া চা কিভাবে তৈরি করে তার সম্পূর্ণ প্রসেসটি, তাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো চার দিয়ে কালারের চা কীভাবে তৈরি করতে হয়। ভিডিও শেষ মতো দেখলে আপনারা বুঝতে পারবেন যে চারটি কালারের চা কীভাবে তৈরি হয়ে গেল। এখন আমি দিচ্ছি চিনি, দিচ্ছি কাপে, দেখেন চিনি দেওয়া শেষ হয়ে গেল কাপে। এখন আমি কাপে দেবো দুধ। এই পিওর অরিজিনাল খাঁটি গরুর দুধ, দেখেন এই। ভাই এদিকে দেখেন, আপনি ওদিকে না তাকাই এই চা তৈরি করতে দেখেন চারটে কালারের চা। আপনি কখনো খাইছেন এই চা? যে কটা কালার হবে সেই রকমই স্বাদ লাগবে এই চাটার। এই চা জানেন, আপনি চা খান, চা তো চুমুক দিয়ে খান। আমি যে চা তৈরি করবো এখন, চাটা আপনাকে চিবিয়ে চিবিয়ে চা খাইতে হবে আপনাকে এখন। আপনি কখনো খাইছেন চিবিয়ে চা খা? আমি সেই চা তৈরি করে আপনাদের দেখাচ্ছি, চিবিয়ে চিবিয়ে খাইতে হবে এই চা আপনাদের এখন। এটা শেষ, এখন আমি পাতি দেবো একটি। এখন শুধু হবে কালার আর কালার, দেখেন শুধু হবে কালার, শুধু হবে কালার। এদিকে তাকান, এদিকে তাকান, শুধু হবে কালার, শুধু হবে কালার। দেখেন যে কটা কালার হবে সেই রকম কালার স্বাদ লাগবে আপনার। কালারে কালারে স্বাদ হবে, যে কটা কালার হবে সেই রকম কালার আপনার স্বাদ লাগবে। এই সেই চা দেখেন, এই সেই চা, ঝাঁকা দেবেন চা মিশবে না, যে কটা কালার সে রকম কালার স্বাদ লাগবে। দেখেন ঝাঁকা দেবেন মিশবে না, দেখেন এই যত ঝাঁকান না কেন চা কিন্তু মিশবে না। চা কি শেষ হয়ে গেছে তাই ভাবছেন? চা শেষ হয়নি, এই চা আপনাকে চিবিয়ে চিবিয়ে চা খাইতে হবে। দেখেন ভিডিও আমি দিচ্ছি তো হলদি দিচ্ছি, হলদি দিচ্ছি। দেখুন এই চা আপনাকে চিবিয়ে চিবিয়ে চা খাইতে হবে এখন আপনাকে। আপনি চুমুচ দিয়ে চা খাইতে পারবেন না ভাই। এই সেই চা, যত ঝাঁকান না খান চা কিন্তু মিশবে না। কারণ কি জানেন, চা একটা মানুষের ভালোবাসার অনুপ্রেরণা। শীতের চা, গরমের চা, ঠান্ডাও চা, ডিপ্রেশন চা, ভালো লাগলো চা, খারাপ লাগলো চা, এই সেই চা। এই চা আপনাকে কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। আর আপনি যদি এই চা খাইতে মন চায় তাহলে কিন্তু চলে আসতে হবে যশোর কেশবপুর বাজার, পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে। আমি আরিফুল নিজের হাতে আপনাকে এই চা তৈরি করে খাবো। দেখেন এই সেই চা, দেখেন এই সেই চা।
খেয়ে দেখি আসলে স্বাদ কেমন।
এখন তাহলে ব্যাটারিটা দেখতে হবে ভাই, আপনি
চা তো আসলে চাবাই খাওয়া লাগবে। ভাই, চাটা স্বাদ কেমন?
সেই স্বাদ, আসলেই মজাদার একটা চা। লাইফের ফার্স্ট, কিন্তু আসলে সেই মজা চায়।
চা কি চাবাই খাচ্ছেন নাকি চুমুক দিয়ে খাচ্ছেন ভাই?
আসলে চুমুক দিয়ে খাওয়া যাচ্ছে না, চাবাই চাবাই খাওয়া লাগবে।